Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
স্যারদের নিয়ে অভ্রা আর উষ্ণ গাড়ির কাছে এলো। জানালো পথ যেহেতু একই দিকে, তাই স্যারদের আর কষ্ট করে সিএনজি ধরতে হবে না আজ, একসাথে চলুক। অভ্রা পরিচয় করিয়ে দিল সবার সাথে স্যারদের। নিজে ড্রাইভিং সিটে বসলো। উষ্ণ পেছনে গিয়ে নোয়াব স্যারকে সামনে ফ্রন্ট সিটে বসতে বলল। রিদান স্যার নিজেই বলল,
আমি পেছনে উঠছি।
তাকে উঠতে দেখে প্রচ্ছদ নিজেই পাশে জায়গা করে দিল। লোকটার দৃষ্টি নির্মল, ঘুরে ফিরে বারবার যেন সামনে থাকা অভ্রাতেই আটকাচ্ছে। লুকিং গ্লাসের থেকে চোখই সরে না। সোয়াব স্যারের সাথে সারাটা পথ কথা বলল অভ্রা। স্যারও খুব খুশি অভ্রার উন্নতি দেখে। বাচ্চা মেয়েটা আজ সফল, মনের দিকের খবর নয়, বরং আয়ের দিক থেকে। একসাথে কত কি, ফ্রিল্যান্সিং, ইভেন্ট ম্যানেজমেন্ট, চলমান লেখাপড়া তো আছে। অভ্রা জিজ্ঞেস করল।
আপনাদের বাইক ছিল না স্যার?
স্যার উত্তর দিল।
আমার বাইক গতকাল সার্ভিসিংয়ে দিয়েছি। আর রিদান স্যারের তো অ্যাক্সিডেন্টের পর থেকে বাইক চালানো বারণ।
লুকিং গ্লাসে একবার রিদান স্যারের দিকে দৃষ্টি দিল অভ্রা। তার অ্যাক্সিডেন্টের কথাটা অনেক আগেই শুনেছে অভ্রা। পা এখন মোটামুটি ঠিক থাকলেও বাইক আর কখনোই চালাতে পারবেন না তিনি। পুরনো কিছু কথা মাথায় আসতে নিঃশ্বাস ফেলে ড্রাইভিংয়ে মনোযোগ দিল অভ্রা। বিকেল পার হয়ে সন্ধ্যা নেমেছে প্রায় প্রকৃতির বুকে। সবে অভ্রারা এসে পৌঁছালো বৈশাখী মেলায়। আগে থেকেই প্ল্যান ছিল এই সময় আসবে। মেলায় এত ভিড়ের মাঝে সবাই মিলে একসাথে ঘোরাঘুরি করাটা বেশ কঠিনই বলা যায়। তাই যে যার মতো দোকানে ঢুকলো। নোয়াব স্যার উষ্ণের সাথে কথা বলতে বলতে এগিয়ে গেল একদিকে। প্রচ্ছদ রিদানের দিকে তাকিয়ে বলল।
চলুন স্যার, একটু ওদিকটা হেঁটে আসি।
রিদানও হালকা হেসে রাজি হলো। দুজন মিলে ধীরে ধীরে হাঁটা ধরল একটু নিরিবিলির দিকে।
আপনি কে হন অভ্রার?
রিদানের প্রশ্নে তার দিকে তাকিয়ে হাসল প্রচ্ছদ, বলল,
সত্যটা শুনতে চান?
হ্যাঁ, সত্যি শুনবো বলেই তো প্রশ্ন করা।
এমনি সবার চোখে আমি আপনার হবু বরের মাসুদ ভাই, মানে ভাসুর ঠাকুর। আর যদি আত্মিক সম্পর্কে কথা বলেন, তাহলে আমি অভ্রার এমন একজন হই যার সান্নিধ্য পেলে পৃথিবীর সকল দুঃখ ঘুচে যায় এক নিমেষে।
রিদান বিদ্বান লোক, প্রচ্ছদের ঘুরিয়ে বলা কথাটাও এক নিমেষে বুঝে নিল। নিদারুণ যন্ত্রণার এক হাসি দিল ছেলের দিকে তাকিয়ে। প্রচ্ছদ দেখল সেই হাসি, বুঝল হাসির কারণ, বলল।
আমি আপনার কথা শুনেছি আপনার থেকে 2 বছর আগে। ওই কথা ছেলে বলেছিল।
রিদান তাকালো প্রচ্ছদের দিকে, বলল।
আপনি বেশ ভাগ্যবান, অভ্রা আপনাকে ভালোবেসেছেন, আমি পাইনি তাকে।
আপনার বয়স কত জানেন?
3 বছর আগে 16 ছিল।
আপনি 16 বছরের সত্ত্বে কিশোর প্রেমে পড়েছিলেন। সেই কিশোর আরেকটু বড় হয়ে আমায় ভালোবাসল। নতুন নতুন কলেজে পা রেখেছিল, কত ছেলের প্রেমে পড়েছে হিসেব নাই। আমি নিজেই দেখতাম অভ্রা কি সুন্দরভাবে তাদের ফিরিয়ে দিত। তখন ভেবে পেতাম না আমি কি দেখে ওই কালো চিকনা মেয়েটার প্রেমে পড়তো সবাই। এখন বলছে ওর সরলতা, ওর মুখের মায়া হাসি যে দেখেছে সেই গলেছে। আমি পাথরের থেকেও কঠিন ছিলাম, তাই হয়তো ওর মুখের আদলে লুকিয়ে থাকা মায়াটা বুঝতে পারিনি। ও সবার সামনে শান্ত মেয়ে, আমার সামনে আসলে ভেতরে সব কথা উগলে দিত। ভেবে পাইনি মেয়েটা আমায় নিজের সবচেয়ে আপন ভেবেই কথাগুলো বলতো। আর আমি?
আপনিও হারিয়ে ফেললেন তাহলে?
রিদানের প্রশ্নে সরাসরি তাকালো প্রচ্ছদ, বলল,
আপনার ভাষ্যমতে সে একটু হলেও আপনার প্রতি দুর্বল ছিল, তবে আপনি তাড়াহুড়ো করে ভুল করেছেন। সে ভুলের কারণে আপনার প্রতি আপনার দুর্বলতা কেটে গিয়েছে।
অভ্রা স্টাডিতে যথেষ্ট ভালো ছিল স্কুলে। আমি বরাবরই সুন্দর চেহারার খোঁজে থাকতাম। পছন্দ করতাম ওর একটা বান্ধবীকে। জানতাম পরিণতি কিছুই নেই, তবুও টাইম পাসই বলা চলে। তবে চলতে চলতে কখন যে ওই কালো মেয়েটার প্রতি ভালোবাসা জন্মালো তা আমি নিজেও বুঝতে পারিনি। জানালেই উত্তর দিল সে এখন এসব নিয়ে ভাবতে চায় না। আমি চিন্তাও করতে পারিনি এত কম বয়সে কতটা ম্যাচুরিটি বাস করে ওই মেয়েটার মাঝে, যেটা কেউ জানে না। রাগ হলো আমার, তাই ওকে পাওয়ার জন্য আমি।
ওকে পাওয়ার জন্য আপনি ওকে জোর করে শাসিয়ে বলেছিলেন, সে রাজি না হলে আপনি তার সাথে ইন্টিমেট হতেও দুবার ভাবেন না, তাই তো?
হুম। সেদিন আমার প্রতি অভ্রার ঘৃণাটা সৃষ্টি হয়েছে। এসএসসির আগে টেক্সট এক্সামে আমার সাবজেক্টে ইচ্ছে করে কম নাম্বার দিয়েছিলাম, যেন ও বাধ্য হয়ে আমার কথা শুনে। ভেবেছিলাম ফেল করিয়ে দিব, কিন্তু মায়া হলো আমার ওর জন্য। আমি কি করে পারি ওর একটা বছর নষ্ট করতে? তাই টান টান পাস মার্কটাই দিয়েছিলাম। রেজাল্টের দিন লাস্ট বেঞ্চে বসে লুকিয়ে যেয়ে কান্না করেছিল মেয়েটা। অশ্রুসিক্ত নয়নে আমার দিকে তাকিয়ে বুঝিয়ে দিয়েছিল সে আমায় কখনো আপন করবে না। আর পাইনি ওকে। হাঁটা পথে এমন দুই একবার দেখা হয়েছে দূর থেকে, কিন্তু।
থামল রিদান, বলার মতো ভাষা নেই তার। প্রচ্ছদ পকেটে হাত গুজে বলল,
3.5 বছর আগে আপনার একটা ভুলের জন্য আমি পেলাম অভ্রাকে, আর 2 বছর আগে আমার ভুলের জন্য উষ্ণ পেল অভ্রাকে। ভালোবাসাটা সবার দিক থেকেই টিকে রইল, কিন্তু পূর্ণতার খাতায় শুধু উষ্ণের নাম। আমাকে পাওয়ার জন্য অভ্রা যতজনকে ফিরিয়ে দিয়েছে, তাদের অভিশাপই হয়তো আমাকে আর পাওয়া হলো না তার।
আসসালামু আলাইকুম স্যার।
পেছন থেকে একটা ছেলের কণ্ঠ শুনে তাকালো প্রচ্ছদ রিদান। টুটুলের হাসি মাখা মুখটা দেখে রিদানও উত্তর দিল সালামের। এই ছেলেটাকে চেনে রিদান, এক বছরের জন্য ছাত্র হিসেবে পেয়েছিল। টুকটাক কথা হলো তাদের মধ্যে। কিছুক্ষণ পর নীরবতা ছাড়িয়ে গেল তিনজনের মাঝেই। তিনটা প্রাণী যেন একই নদীর মাঝি। এই তিনটা প্রাণী ভালোবেসেছিল একটি মাত্র নারীকে। কারো ভালোবাসা 2 বছরের, কারো ভালোবাসা 3.5 বছরের। টুটুলের কথা বলতে গেলে একসাথে পথ চলতে চলতে কখন যে ভালো লাগাটা ভালোবাসায় পরিণত হলো তা তার নিজেরও জানা নেই। আহা, ভাগ্যের কি নির্মম খেলা! এই তিনজনকেই হারিয়ে কাঙ্ক্ষিত নারী পেয়ে গেল 2 দিনের উষ্ণ। অভ্রাকে চোখে পড়তেই টুটুল
আমি একটু আসছি।
বলেই দৌড়ে গেল। প্রচ্ছদ তাকিয়ে দেখল তাকে। রিদানকে উদ্দেশ্য করে বলল,
ওকে উষ্ণ হারিয়ে ছাড়ল। শালা ধর্মকে পেতে দিল না অভ্রাকে।
আপনার কষ্ট হচ্ছে না?
কেন?
এই যে অভ্রাকে আর তার হবু বরকে একসাথে দেখেন সারাদিন, আমার তো এই কিছুক্ষণেই যেন দম বন্ধ হয়ে আসছে।
হঠাৎই হো হো করে হেসে উঠল প্রচ্ছদ। একটু পর হাসি থামিয়ে জিজ্ঞেস করল,
<laughs> বিয়ে করেননি?
হুম, অপেক্ষায় ছিলাম তার, কিন্তু এবার ভাবছি বিয়েটা করতে হবে, অন্তত তাকে ভুলে থাকার জন্য হলেও।
মন থেকে সরাতে পারবেন?
প্রশ্নটার উত্তর দিতে পারল না রিদান। কিছুক্ষণ থেমে প্রচ্ছদকে জিজ্ঞেস করল,
আপনি বিয়ে করেননি? বললেন তো উষ্ণায়ন আপনার ছোট।
বিয়ে আমি সে 2 বছর আগেই করেছি, তবে আজকাল বউর থেকে অভ্রাই বেশি মনে থাকে, সরাতেই পারি না। ভাবছি এবার বউ সরাবো, অন্তত সারাটা ক্ষণ নিজের মতো অভ্রাকে নিয়ে ভাবতে পারবো। আমার অভ্রা কতটাই না ভালোবাসতো আমায়।
অল্প দূরত্বে সামনের একটা চুড়ির দোকানে দেখা গেল উষ্ণকে। হাতে একটা গোল ছুরি নিয়ে বেছে বেছে মুঠোয় মুঠোয় চুড়ি তুলে নিচ্ছে সেথায়। হাসল প্রচ্ছদ। আপন মনেই রিদানকে বলল,
আমার উষ্ণ ভাই সত্যি অভ্রার মতো করেই ওকে ভালোবাসে, এটা হয়তো আমি পারতাম না।
অভ্রা সুখী হোক, যেটা যার সাথেই হোক, জনমটা আমার ওই এক কন্যার অপেক্ষায় কেটে যাবে।
অভ্রার সামনে দৌড়ে গিয়ে হাসি মুখে দাঁড়ালো টুটুল। অভ্রা তাকে দেখে খুশি হয়ে বলল,
কিরে তুই কখন এলি? আমায় বলবি না আগে?
আরে মেলায় এসেই তো দেখলাম তোদের। এখন চোখ বন্ধ করতো একটু।
অভ্রা ভ্রুকুচকে কিছু জিজ্ঞেস করার আগেই উষ্ণ এসে দাঁড়ালো তার পাশে। টুটুলের দিকে তাকিয়ে হেসে বলল,
আরে টুটুল ভাইয়া, তুমি এখানে? আগে বলে তো একসঙ্গে আসতাম।
উষ্ণকে দেখেই টুটুল হাতের পেছনে কিছু একটা লুকিয়ে ফেলল। একটু অপ্রস্তুত হলো বটে। ভ্রু কুচকে এলো উষ্ণের। সরাসরি টুটুলকে প্রশ্ন করলো।
কি লুকাচ্ছ টুটুল ভাইয়া?
টুটুল বলতে চাইল না, আমতা আমতা করে বলতে নিল।
না মানে তেমন কিছু না, ওই এমনি।
আমার ব্যক্তিগত ফুলকে ফুল পরানোর এত ইচ্ছা।
ধরা পড়ে গেল টুটুল। মুখটা ছোট করে লুকিয়ে রাখা বেলি ফুলের গাছটা বের করলো সামনে।
অভ্রার জন্য এনেছ?
টুটুল উত্তর দিল না। কি বলবে ভেবে পাচ্ছে না সে। উষ্ণ কি তাকে খারাপ ভাবছে? তার জন্য অভ্রার সাথে কোনো রাগারাগি হবে না তো? নীরবতাকে সম্মতির লক্ষণ হিসেবে ধরে নিল উষ্ণ। নিজ হাতে অভ্রার হাতটা এগিয়ে তুলে বলল,
এনেছোই যখন নিজের হাতেই পরিয়ে দাও।
টুটুল স্তব্ধ হয়ে তাকালো উষ্ণের দিকে। তা দেখেই উষ্ণ হেসে বলল,
কি হলো, পড়াবে না?
ভাইয়া আপনি?
হ্যাঁ, আমি বলছি, কারণ তোমার নিয়তে কোনো খারাপ নেই। ভালো তো বাঁচতেই পারো, ও হয়তো তোমার নাই হবে, তাই বলে তোমার ভালোবাসা তো ভুল নয়, তাই না?
টুটুল মুখ ফিরিয়ে তাকালো অভ্রার দিকে। মেয়েটাও কিছুটা অবাক, কেমন তাকিয়ে আছে উষ্ণের দিকে। উষ্ণ এবার ফিক করে হেসে আবারও বলল,
পড়িয়ে দাও।
সম্বিত ফিরল টুটুলের। চোখের কোণে পানি নিয়েও মুখে একরাশ হাসি ফুটিয়ে তুলল। নিজ হাতে বেলির গাছটাটা পরিয়ে দিল অভ্রার হাতে। ভেজা গলায় বলল,
আমি আজ নিশ্চিত তোকে নিয়ে বহুরানী, তোরে আমি আমার করে চাইছিলাম। আমাকে গল্পে কিন্তু কোনো তৃতীয় ব্যক্তি ছিল না, কিন্তু দেখ তবুও আমি তোরে পাইলাম না। আজকাল বহুত কষ্ট হয়, কেন যে তুই হিন্দু হইয়া জন্মাইলি, কেন যে আমরা একই ধর্মের হইলাম না। এক ধর্মেই মোর ভালোবাসারে পূর্ণতা পাইতে দিল না। এত নিষিদ্ধ কেন রে কাউরে ভালোবাসা? আমার জীবনের সব থেকে বড় ভুল কি জানিস? তোরে আমি পাবো না যাই নাও, সেই প্রথম থেকে ভালোবাসা গেছে।
উষ্ণ গিয়ে টুটুলের কাঁধে হাত দিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করল। তার দিকে একবার তাকিয়ে টুটুল নিজের শার্টের হাতে চোখ মুখ মুছে আবারও বলল,
জানোস বহুরানী, আমারে এখন আমি বহুত কষ্ট দিতাছি। আমার আম্মারাই আমার প্রতিটা দিনের কান্দন দেখবার পারে না, আম্মা সহ্য করতে পারে না। এটাও কইছে যে তোরে বিয়া কইরা নিয়ে আসি, সমাজ লোকজন আম্মা দেখবে, দুই একটা কটু কথা শুনবার তো হইবই, তবুও আমি আমার ভালাটা চাই। কিন্তু আমি তো সেটাও পারব না রে। আমি কার মতন করে সব দিক দিয়া ঠকে গেলাম। তোরা এখন আর আগের মতো রোজ দেখি না আমি। কি যে কষ্ট হয় আমার, কামে মন বহে না, খাওন খাইতে পারি না, চোখ দুইটা জয়লা যায় আমার, একটা আবার তোর দেহনের লাইগা।
অভ্রা নিশ্চুপ, ছলো ছলো চোখে দেখছে এই ছেলেটাকে। এক অভ্রাকে ভালোবেসে কখনো অন্য মেয়ের দিকে তাকাতো না সে তেমন। অভ্রা কত বলতো তাকে, আমি তোর হব না, কাউকে তো খোঁজ এবার নিজের জন্য। কথার পরিপ্রেক্ষিতে ছেলেটা কি মিষ্টি হেসে বলতো।
তুই ভালোবাসিস না তো কি হইছে, আমি তো ভালোবাসি তোরে। তোরে না পাইলেও আমি তো আমার ভালোবাসার লগে বেমানি করবার পারি না। যতদিন তোরে ভালোবাসবো মন থেকে, ততদিন অন্য কোনো মায়ারে আমার ভালো লাগবো না।
উষ্ণ মিহি কণ্ঠে বলল,
ভালোবাসা জিনিসটা কলঙ্ক, বুঝলে তো ভাই? পাইলাম পাইলাম কইরা যেটা পাইবে না, সেটা আমার অন্তরে চিরদিন আটকে থাকবে। আর আমার গর্ব হয় আমার ভুলকে নিয়ে। পৃথিবীর সকল পুরুষও যদি তাকে ভালোবাসে, তাতেও আমার কোনো কষ্ট নেই। ভালোবাসা তো আর বলে কয়ে আসে না।
আমি কখনোই তোমাকে অভ্রার সামনে আসতে মানা করবো না। তুমি প্রাণ ভরে দেখো আমার ফুলকে, আমার কোনো মানে নেই।
ইস, ওই একটা কলঙ্কিত শব্দ কতগুলো মানুষকে ছিন্ন করে দিল। কেউ পেতে গিয়েও পেল না, কেউ পেয়েও হারিয়ে ফেলল, কেউ আবার পাবে না জেনেও ভালোবেসে গেছে। আর সর্বশেষ কেউ একজন কোনো পরিশ্রম ছাড়াই জয়ের পুরস্কার হিসেবে জিতে নিল ভালোবাসা। বিধাতা কত রকমের খেলা খেলে তা মানবের ধারণার বাইরে, তবুও সবাই নিজ নিজ মতো করে চায় ভালোবাসাটা ভালো থাকুক। ভালোবেসে কি ভালো আছে কি খারাপ আছে সেটা বিষয় নয়, বিষয় হলো ভালোবাসাটাই ভালো থাকুক। ভালো থাকুক ভালোবাসাটাকে আগলে রাখা ভালোবাসার মানুষটি। ভালো থাকুক ভবিষ্যতের দিনগুলি, যে দিনগুলি হবে ভালোবাসার রঙিন স্বপ্নের দিন। একসাথে হাতে হাত রেখে চলুক তারা, একসাথে রাতের তারায় ভরা আকাশ দেখুক, কখনো বা একসাথে ঝুম বৃষ্টিতে ভিজুক তারা, কখনো আবার খুনসুটিতে ভরা মাতাল হাসি হাসুক। স্নিগ্ধ এক নাম জানা বিকেল সন্ধ্যার বর্ণিল সময় একে অপরের বুকে মাথা রেখে সুরেলা কণ্ঠে বলুক সেই কলঙ্কিত শব্দটাই, ভালোবাসি। এত এত ভালো থাকার মাঝে অপাক্ষিক ভালোবাসাতে থাকা মানুষগুলোর খোঁজ না হয় খুব নগণ্য হয়েই থাকুক। এত এত ভালো থাকার মাঝে কয়েকটি প্রাণ না হয় দুরন্ত কষ্ট নিয়েই বেঁচে থাকুক পৃথিবীর বুকে। তারা না থাকলে যে ভালো থাকাটার মূল্যই তো হতো শূন্য। 3 দিন, 4 দিন, 5 দিন করে কখন যে সময়টা পেরিয়ে যায় তা লোকচক্ষু টেরও পায় না। এই যে কতগুলো দিন কেটে গেল, এর মধ্যে আবার উর্মির বিয়েটাও বেশ জাঁকজমকভাবে সম্পন্ন হলো। অভ্রা নিজ বাড়ি ফিরেছে উর্মির বিয়ের পরে। দেখতে দেখতে আরও একটা বিয়ের রেশ পড়ল সবার মাঝে। বিয়ে? হ্যাঁ হ্যাঁ বিয়ে, অভ্রা আর উষ্ণের বিয়ে। উচ্ছ্বাসে ভরা উষ্ণ আজ পেতে চলেছে পূর্ণতা। আর অভ্রা, তার আর কি, মনের মানুষ মনেই রইল। বাস্তবে না হয় এক উষ্ণের সাথে বাকিটা জীবন পাড়ি দিক। একটু আগেই বরযাত্রী হয়ে দ্বিতীয়বারের মতো অভ্রাদের বাড়িতে এলো প্রচ্ছদ। ইস, ভুল না করলে হয়তো আজ সে বর হয়ে আসতো এই বাড়িতে। উষ্ণের ফটোশ্যুট চলছে। একটু পরেই উর্মি এসে প্রচ্ছদকে বলল।
কে রে, সবাই তো নতুন বউ দেখতে গেল, তুই যাবি না?
প্রচ্ছদ এক মিথ্যা হাসি দিয়ে বলল।
তোরাই দেখ, আমি পরে যাব।
উর্মি আর কথা বাড়ালো না, নিজেই গেল অভ্রাকে দেখতে। এদিকে প্রচ্ছদ দাঁড়িয়ে রইল সেই বিয়ের মণ্ডপের সামনেই।
আমার অভ্রা বউ সেজেছে আজ, টকটকা লাল বেনারসি পরেছে, মাথায় দিয়েছে নতুন বিয়ের ওড়না, বউ মুকুট আর চূড়ায় পড়েছে নিশ্চয়। ইস, আমার জন্য আজ সাজল না মেয়েটি। কি হতো একটিবার আমার জন্য বউ সাজলে?
মালা বদলের আগে পান পাতা মুখ থেকে সরিয়ে শুভদৃষ্টিটা না হয় এই চরিত্রহীন প্রচ্ছদের সাথেই করত, কিন্তু তা তো হওয়ার নয়।
উৎফুল্ল পৃথুলা আজ বেজায় খুশি। অভ্রা নামের কাঁটা নিজেদের পরিবার থেকে দূর না করতে পারলেও প্রচ্ছদের জীবন থেকে তো দূর করতে পেরেছে, হেতেই অনেক। গদগদ হয়ে এসে প্রচ্ছদের হাত ঝাঁকিয়ে দিয়ে বলল,
এই এই চলো তো কয়টা ছবি তুলি, আমাকেও কয়টা ছবি তুলে দাও।
প্রচ্ছদ বিরক্তির স্বরে বলল,
ক্যামেরাম্যানকে বলো যাও।
পৃথুলা মুখ কুঁচকে চলে গেল সত্যি। উষ্ণের ডাক পেয়ে প্রচ্ছদ গিয়ে বসল স্টেজে তার পাশে। উষ্ণ তাকে বলল,
কখন থেকে ডাকছি তোকে, শুনিসই না। তুই কোথায় আমার সাথে সাথে থাকবি তা না।
প্রচ্ছদ কিঞ্চিত হাসল, বলল,
এসে বলেছি তো, আছি আমি, চিন্তা করিস না। তোর যৌথ আজ নিতে দেব না শালিদের।
প্রচ্ছদের কথায় উষ্ণ চওড়া হাসল। পিঁড়িতে করে আনা হলো অভ্রাকে। মুখের উপর থেকে পান পাতা সরিয়ে সে চাইল উষ্ণের পানে। দৃষ্টিতে দৃষ্টি মিলেই হলো শুভ দৃষ্টি। ওদিকে চাতকের ন্যায় তৃষ্ণায় ভরা দুটি চোখ দেখতে ব্যস্ত বধূ রূপের অভ্রাকে। যতটা ভেবেছিল তার থেকেও সুন্দর লাগছে অভ্রাকে। উষ্ণ নিশ্চয়ই আজ অভ্রার সৌন্দর্যের তারিফ করতে করতে কুপোকাত হয়ে যাবে, কিন্তু এই সৌন্দর্য যে প্রচ্ছদের নামে হলো না। উষ্ণ ঠিকই বলে, অভ্রা একটা জীবন্ত ফুল, শ্যামা ফুল। আজ মনে হচ্ছে অভ্রা বোধহয় আরেকটু ফর্সা হলে এতটা সুন্দর লাগতো না তাকে। ওই শ্যামা রঙের মায়ায় আটকানো স্থান থাকতো না। অভ্রা তো সুন্দরী বটে, উষ্ণের শ্যামা সুন্দরী। আজ প্রচ্ছদকে ভালোবাসতে থাকা মেয়েটি একবারও ফিরে চাইল না এলোমেলো প্রচ্ছদের দিকে। আজ সে যে শুধু উষ্ণকেই সঙ্গ দিতে ব্যস্ত, কিন্তু এটা যে সইতে পারছে না প্রচ্ছদ। এত কেন কষ্ট, এত দুরন্ত যন্ত্রণা? 26 বছরের জীবনে আগে তো কখনোই এত যন্ত্রণা অনুভব হয়নি। ঠোঁট দুটো তিত্তির করে কাঁপছে আজ প্রচ্ছদের। কান্না করতে চাইছে সে ভীষণ, কিন্তু আজ কান্নারাও যেন তাকে সতর্কবাণী দিচ্ছে। এই অভ্রার শুভ দিনে একদম অলক্ষণের মতো চোখের পানি ফেলবি না, এতেই অভ্রার অমঙ্গল হবে। আর প্রচ্ছদ এই অমঙ্গলটাই চায় না অভ্রার। কণ্ঠনালীতে কতগুলো কথা এলোমেলোভাবে জমা হচ্ছে, তবু যেন বের হচ্ছে না মুখ দিয়ে। অভ্রাকে আজ একটা সহজ সাবলীল স্বীকারোক্তি দিতে ইচ্ছে করছে খুব করে তার।
অভ্রা গো, তুমি যা চাইলে তা তুমি পাওনি, বরং তার থেকে ভালো কিছু পেয়ে গেছো না চাইতে। আর আমি যা চেয়েছি ঠিক তাই পেয়েছে, কিন্তু আমার তা চাওয়া উচিত হয়নি, একদম উচিত হয়নি তা চাওয়া।
হিন্দু বিয়ের কত কত নিয়ম, সবগুলো একটার পর একটা পার হতে লাগলো। অভ্রা আর উষ্ণ ধীরে ধীরে আরও এক হতে লাগলো। এদিকে প্রচ্ছদ আজ ধীরে ধীরেই কিছু তথাকথিত অধিকার হারাতে লাগলো। আর কখনো সে ভালোবাসার দাবি নিয়ে অভ্রার সামনে গিয়ে দাঁড়াতে পারবে না। এই জীবনে আর কখনো অভ্রাকে জিজ্ঞেস করা হবে না।
অভ্রা গো, তুমি তো আমায় ভালোবাসো, তাই না?
সম্পর্কের মোড়টাই যে বদলে গেল। অভ্রা তার ছোট ভাইয়ের বউ, আর সেই অভ্রা তথাকথিত ভাসুর ঠাকুর। ইস, কি যন্ত্রণাদায়ক শব্দ! ভাবতেই ছুরিঘাত লাগার মতো চোখ খিঁচে বন্ধ করে ফেলল প্রচ্ছদ। সবগুলো নিয়মের পরে যখন উষ্ণ কোমল চিত্তে অভ্রা টান টান সিঁথিতে কৌটো ভর্তি সিঁদুর দিয়ে রাঙিয়ে দিল, তখনই আর সইতে পারল না প্রচ্ছদ। আশপাশের জনবহুল পরিবেশ, ব্যান্ড পার্টির সুরেলা বাজনা, উলুধ্বনি সব কিছু সামনে রেখেই এক পা এক পা করে পেছনে যেতে লাগলো প্রচ্ছদ। যাওয়ার আগে নিজের কোটের ভর্তি দৃষ্টি দিয়ে একবার তাকালো রাঙা সিঁদুরে রঞ্জিত বধূ অভ্রার পানে, যে এই মুহূর্তে লাজুক হেসে মাথা নুইয়ে রেখেছে বিশেষ এক অনুভূতি নিয়ে। তার মাথায় পরিয়ে দেওয়া হচ্ছে লজ্জাবস্ত্র।
সে হাসছে, আমার হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, পুড়ে ছাই হয়ে যাচ্ছে অজানা এক অগ্নিদহনে।